আঠেরো জুন দু হাজার চব্বিশ আজকে ভারতের টাকায় দুবাইতে সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একাশি দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় ছ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা ছত্রিশ পয়সা। আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন প্লিজ। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষাট দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার নশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো বাহান্ন এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো একত্রিশ টাকা চোদ্দো পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষোলো এইডি, ভারতের টাকায় চার হাজার নশো বারো টাকা চল্লিশ পয়সা। আবার বলছি, আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন প্লিজ।